কর্তা বাবুর যাচ্ছে হাতি থপাস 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 কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস ওই রাম সিং উঠাও হাতি চেয়ে বলেন কর্তা ভুরি নিয়ে সিংজি বলে হাতি কমি ডোরতা আমল যা তাই বলে কি হাতি আমার শুয়ে থাকবে পরে কর্তা বলেন ওইখানেতে ছুঁয়ে সকাল সন্ধে দিস্তে দিস্তে খাচ্ছ রুটি সেঁটে যাচ্ছে কোথায় থাকছে না কো পেটে ভুরির বহর তিন মনটা কুস্তি অত করো বাচ্চা হাতে তুলতে এখন কাঁপছো থরো থরো সুর ধরছি নিজে আমি ল্যাজের দিকটা ধরে উস্কো উঠাও দৌড়ে গিয়ে হেইয়ো মারি করে এই কায়দায় উঠল হাতি অর্ধেকটা শেষে পিছলে আবার শুয়ে পড়ল রাম ঠেসে হাতি কোলে মাটির উপর রাম সিং সঙ্গে সঙ্গে ধুম্ব ভরি করে ফটাস ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ছড়াটি ভালো লাগলে এবং বেশি বেশি করে ভালোবাসা দাও